রবিবার আগরতলা জিআরপি থানার police এবং আগরতলা আরপিএফ মিলে যৌথ অভিযানে একজন ড্রাগ পেডলারকে আটক করেছে আগরতলা রেল স্টেশন থেকে এবং তার কাছ থেকে আট কেজির অধিক গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। এ নিয়ে আগরতলা জিআরপি থানাতে তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। এই মামলাতে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে অনুমান। আজ তাকে আদালতে প্রেরণ করা হবে। এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত police অফিসার জানায়, জিআরপিএফ এবং আরপিএফ এর যৌথ অভিযানে বহিরাজ্যের এক ব্যক্তির কাছ থেকে আট কেজি একশো গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। তিনি এই গাঁজা ইউপিতে নিয়ে যাবেন বলে জানিয়েছেন। গাঁজার আনুমানিক বাজার মূল্য এক লাখ ষাট হাজার টাকা। এ বিষয়ে এনডিপিএস আইনে মামলা দিয়ে তাকে আদালতে প্রেরণ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ জারি আছে। গাঁজা কোথা থেকে আনা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে এবং এর সাথে যারা যুক্ত তাদের আইনের আওতায় আনা হবে। আটককৃত ব্যক্তির নাম ইমাম উদ্দিন, বয়স আটান্নর আশেপাশে, বাড়ি বিহারের ছাপড়া জেলায়। কেন রেল স্টেশন থেকে এত গাঁজা পাচার হচ্ছে এই প্রশ্নের উত্তরে দায়িত্বপ্রাপ্ত police অফিসার বলেন, এক শ্রেণীর মানুষ এই স্টেশনকে গাঁজা পাচারের কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। শুধু তাদের নয়, রেল কর্মীরা যারা এই অপরাধের সাথে যুক্ত থাকবে তাদেরকেও আমরা আটক করব এবং আমাদের অভিযান চালু থাকবে।
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়। যদিও এটা আমাদের আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ মিলে এটা জয়েন্ট অপারেশন করা হয়েছে। তো ওনার কাছ থেকে একটি ব্যাগের মধ্যে, হাত ব্যাগের মধ্যে আট প্যাকেট গাঁজা, যা ওজন করলে দেখা গেল আট কেজি একশো একশো গ্রাম। তো উনি অ্যাকচুয়ালি রানী কমলাবতী যে এক্সপ্রেস আছে ওটা করে ওই গাঁজাগুলি নিতে চেষ্টা করেছিল এবং জিজ্ঞাসায় বলে যে উনি এগুলি মানে ইউপিতে নিয়ে যাবে, যেখানে ওগুলার পার কিলো প্রায় কুড়ি হাজার টাকা করে বিক্রি করতে পারবে এরকম বললো। এবং এই সুবাদে যদি হয় তাহলে দেখা গেছে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো ওইখানে ডেস্টিনেশন মূল্য হয় আর কি। তো আমরা গতকালকেই আমাদের আগরতলা জিআরপি থানাতে ওনার এগেনস্টে একটা মামলা নিয়েছি এনডিপিএস দ্বারায়। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং police রিমান্ডও চাচ্ছি। এবং আমরা এটাও দেখছি যে মানে উনি এগুলি কোথা থেকে এনেছে এবং ওটার যে ডেস্টিনেশন কাকে উনি দেবেন এগুলি আমরা দেখছি এবং যারা এগুলোর সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
ওনার নাম এবং বাসস্থান?
আচ্ছা, ওনার নাম জিজ্ঞেস করলে বলে ওনার নাম <clears throat> ইমামউদ্দিন, বয়স আটান্নর আশেপাশে এবং উনি চাপড়া জেলার অন্তর্গত বিহারে আর কি।
আমার এখানে কোনখান থেকে মানে নিচে এটা কিছু কইছিনি?
এ- এগুলি তো উনি এখনো মানে জায়গার নামটা বলতে পারছেন না বা উনি ইন্টারন্যাশনালি বলছেন না, এও হতে পারে। তো আমরা ইন্টারোগেশন চলছে, দেখি, এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনব।
প্রতিনিয়তই দেখা যাচ্ছে রেল স্টেশন থেকে গাঁজা পাচার, মানে আপনারা আপনারা তার রিকভারিও করছেন, মানে কেন এত গাঁজা পাচার হচ্ছে কিছু কি আপনারা এতদিনে কিছু বুঝতে পারছেন?
দেখুন, এটা আপনাদের মাধ্যমে আমরা অনেকবার বলেছি, যারাই মানে এটাকে করিডোর হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এবং আমরা এই লক্ষ্য নিয়েই আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং আমাদের বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমরা সব মিলিয়ে কাজ করছি। এবং কিছুদিন আগে আমাদের যে ডগ স্কোয়াড আরপিএফ এর ওনারাও এসছেন। তো আমরা সবাই মিলে এই বিষয়টা দেখছি এবং যারাই এই স্টেশনকে মানে এরূপ মাদকদ্রব্য ব্যবহারের জন্য ব্যবহার করার চেষ্টা করবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এবং আপনারা এটাও দেখছেন যে আমরা রেল স্টেশন থেকে রেলের ভিতর থেকেও আমরা করছি এবং যারা রেল কর্মী আছে, কিছুদিন আগে দেওঘর এক্সপ্রেস দেখেছেন, আমরা ওইখান ওইখান থেকে আমরা মানে যারা ড্রাগ পেডলার সঙ্গে যুক্ত ছিল আমরা অ্যারেস্ট করেছি এবং গাঁজাও বরামদ করেছি। এবং এটা সব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।